এই ভিডিওটা খুব ভালো করে মন দিয়ে শুনুন। চুরাশি জন চীন, ভারত আর রাশিয়ার বিরুদ্ধে একজোট। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমেরিকার একজন প্রভাবশালী সিনেটর লিন্ডসে গ্রাহাম একটি বিল কংগ্রেসে তুলছেন এবং বলছেন, এই বিল ভারতের, চীনের, রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দেবে। একেবারে যেমন ইরানের পারমাণবিক বেসে আমেরিকা বাংকার বাস্টার বোমা ফেলেছিল, তেমনই এই বিল তিন দেশের অর্থনীতিকে ভেঙে দেবে। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন A social TV official. খবরের খবর আমরা তুলে ধরছি অন্ধকারে ঢাকা সত্যকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, এই বিলের পিছনে যুক্তি কি? লিন্ডসে গ্রাহামের দাবি, আমেরিকা এখনও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারাতে পারছে না, কারণ ভারত ও চীন রাশিয়াকে সমর্থন করছে। রাশিয়ার ইউরেনিয়াম ও কাঁচা তেল কেনা হচ্ছে, আর সেই টাকায় রাশিয়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই নতুন বিল বলছে, যে কোনো দেশ যদি ভবিষ্যতে রাশিয়া থেকে এক ফোঁটা তেলও কেনে, সে দেশকে আমেরিকা পুরোপুরি নিষেধাজ্ঞার আওতায় আনবে। একেই বলা হচ্ছে Sweeping Sanctions, যেমন রাশিয়ার ওপর আছে। এখানেই শেষ নয়, ইউরেনিয়াম বা অন্য কোনো রাশিয়ান পণ্যের ব্যবসা করলেই সেই দেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন আসুন দেখি এই বিলের প্রস্তাবক লিন্ডসে গ্রাহাম কে। এই লোকটা একজন চরম বিতর্কিত চরিত্র। একসময় ট্রাম্পের কড়া সমালোচক ছিলেন, কিন্তু এখন তার তোষামোদ করতে ব্যস্ত। এমনকি ট্রাম্পকে পোপ বানানোর দাবিও তুলেছেন। হ্যাঁ, পোপ, খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু। এই থেকে বুঝুন কি ভয়ঙ্কর চাটুকার এই ব্যক্তি। তাছাড়া সে বাজেট কমিটির একজন সাধারণ সদস্য, কিন্তু মিডিয়াতে চর্চায় আসার জন্য নাটক করে যাচ্ছে, কারণ ট্রাম্প এমন মানুষদের পছন্দ করেন যারা মিডিয়াতে চর্চায় থাকে। আরেকটা বড় তথ্য, এই লিন্ডসে গ্রাহাম পাকিস্তানপন্থী। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান এলেই তার সঙ্গে লিন্ডসে গ্রাহামের দেখা হওয়া চাই চাই। এমনকি প্রয়োজনে পাকিস্তান সফর করতেও দ্বিধা নেই তার। তাই বহু বছর ধরেই তাকে ভারত বিরোধী নেতা হিসেবে মনে করা হয়। তাই বহু বছর ধরেই তাকে ভারত বিরোধী নেতা হিসেবে মনে করা হয়। সে আমেরিকায় ভারতের বিরুদ্ধে সরাসরি লবিং করে গেছে। ভারত আমেরিকা সম্পর্ক যখনই ভালো হতে যাচ্ছে, তখনই সে বাধা হয়ে দাঁড়ায়। তাহলে প্রশ্ন, এই বিল কি সত্যিই পাশ হবে? খুব কঠিন, কারণ একদিকে যেমন লিন্ডসে গ্রাহাম এক উগ্র রাজনীতিবিদ, তেমনি আমেরিকার কংগ্রেসে রিপাবলিকানদের এখন সংখ্যাগরিষ্ঠতা আছে। একশো জন সিনেটারের মধ্যে তিপ্পান্ন জন ওদের দলে। তাই বিল আটকাতে হলে ওদের মধ্যেই পাঁচ ছজনকে বিরোধিতা করতে হবে। ভারতের পক্ষে রিপাবলিকানদের মধ্যেও কিছু বন্ধু আছেন যারা হয়তো প্রতিবাদ জানাবেন। তাই আমি বলবো, ষাট শতাংশ সম্ভাবনা এই বিল পাশ হবে না, চল্লিশ শতাংশ সম্ভাবনা আছে যে বিল পাশ হয়ে যেতে পারে। কিন্তু একটা কথা পরিষ্কার, ট্রাম্প ও তার এই ধরনের পদক্ষেপ ভারতকে ক্রমাগত ঠেলে দিচ্ছে রাশিয়া ও চীনের দিকে। ভারত বাধ্য হচ্ছে নিজেদের স্বার্থে ওই দিকেই এগোতে। তাই এই বিল পাশ হোক বা না হোক, এর প্রভাব কূটনৈতিকভাবে পড়বেই।